Arab driving school. পিছনে দেখেন, এটাই হলো ড্রাইভিং টেস্টের জায়গা। দেখাই আপনাদেরকে আগে। দেখেন, এই জায়গাগুলোতেই ড্রাইভিং টেস্ট নেওয়া হয়। এটা হলো গাড়ি, আবার ওইদিকে আরও আছে। আর এটা হলো ভিতর। এখানে আবার আমার পেছনে এটা হলো মেডিকেল এক্সামিনেশন অফিস। তো এখানে যারা ড্রাইভিং শিখে তাদের চোখের পরীক্ষা নেওয়া হয়। এটাই হলো ড্রাইভিং টেস্ট, মানে ড্রাইভিং পরীক্ষার স্কুল। এখানে এসে ড্রাইভিংয়ের এক্সাম দিতে হয়। কিভাবে আপনারা সৌদি আরব থেকে একটা ড্রাইভিং লাইসেন্স সহজেই পেয়ে যাবেন, ভিডিওটা পুরো দেখলে আপনারা নিজে নিজেই ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনারাই পারবেন। তো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখেন আমার পিছনে এটার নাম হলো ড্রাইভিং লাইসেন্স স্কুল হতাত সুদির, মানে এই শহরটার নাম হলো হতাত সুদির। দেখেন হতাত সুদির ড্রাইভিং লাইসেন্স, আরবিতে বলা হয় রোকসা। কীভাবে বানাবেন? এটা বানাতে হলে প্রথমত আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা ড্রাইভিং অবশ্যই জানতে হবে, মানে টুকিটাকি কিছু ড্রাইভিং আপনারা অবশ্যই জানতে হবে, না হলে আপনাদের এখানে ভর্তি ফি অনেক বেড়ে যাবে, বা আপনারা এখানে কোনো ভুল করলে আপনাদের ভর্তি ফি চলে আসবে তিন হাজার থেকে চার হাজার রিয়াল। এই জন্য আপনারা বাইরের থেকে ড্রাইভিংটা শিখে তারপরেই এখানে আসবেন। আর এখানে যারাই ড্রাইভিং লাইসেন্স বানাতে আসে সবাই ড্রাইভিংটা বাইরে শিখে, কারোর মাধ্যমে শিখে আসে। এখানে আসার আগে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্টটা আপনি গুগল থেকেও নিতে পারবেন, গুগল ক্রোমে ঢুইকা আপনার অ্যাপসারে ঢুইকা তারপরেও নিতে পারবেন। আমার ভিডিও একটাতে ফুল ড্রাইভিং লাইসেন্স কীভাবে বানাতে হয় ওটার মধ্যে দেওয়া আছে কীভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা নেবেন। এবার আসুন, যখন আপনারা অ্যাপয়েন্টমেন্টটা নেবেন, অ্যাপয়েন্টমেন্টের ডেট অনুযায়ী, তারিখ অনুযায়ী, টাইম অনুযায়ী আপনারা চলে আসবেন ড্রাইভিং লাইসেন্স স্কুলে। আমার পেছনে ওনারা ড্রাইভিং লাইসেন্স বের করার জন্য আজকে আসছে। তো ওনারা প্রথমত কি করছে, আজকে এসে আপনার মেডিকেলটা করছে, মেডিকেলটা করছে মেডিকেল করার পরে ওইখান থেকে অ্যাপ্লিকেশন করছে, মানে ওই ওইখানে রুম আছে, ওইখানে তাদেরকে অ্যাপ্লাই করে দেয়, অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে দেয়। নিয়ে দেওয়ার পরে তারা এখানে ঢুকে মেডিকেলটা করে নিয়েছে। মেডিকেল আপনার ইচ্ছা, আপনি চাইলে ড্রাইভিং টেস্টের পরেও করতে পারবেন বা আগেও করতে পারবেন, কারণ মেডিকেলের মেয়াদটা তিন মাস থাকে। এবার আসুন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি যখন চলে আসবেন ড্রাইভিং স্কুলে, তখন আপনার কাজ হবে ভিতরে বসে থাকা। বসে থাকার পর আপনার আকামাটা আপনার আকামাটা আর যে অ্যাপয়েন্টমেন্ট পেপারটা আপনার হাতে থাকুক, প্রিন্ট করে বের করেন বা মোবাইলে থাকুক, তাদেরকে দেখাবেন। দেখানোর পরে তারা যে কোনো সময় আপনাকে ডাক দিবে, নাম ধরে ডাক দিবে। ডাক দেওয়ার পরে আপনাকে নিয়ে যাবে ভিতরে ড্রাইভিং টেস্টের জন্য, আপনি কি ড্রাইভিং আসলেই পারেন না পারেন না। এবার আসুন, ড্রাইভিং টেস্টে যখন নিয়ে যাবে তখন রাস্তার মধ্যে হলুদ দাগ থাকবে দুই পাশে, যদি দাগগুলোর উপরে আপনি উঠিয়ে দেন তাহলে আপনার জরিমানা হবে, সেক্ষেত্রে আপনার ভর্তি ফিটা বেড়ে যাবে। তো দেখে শুনে ড্রাইভিং টেস্টটা দিবেন আপনারা। ড্রাইভিং টেস্টটা হয়তো আপনার কাছ থেকে তারা দুই মিনিট বা তিন মিনিট গাড়ি চালানো দেখবে, দেখেই তারা বুঝে যাবে যে আপনি গাড়ি চালাতে পারেন কি না।
যদি সব কিছু ওকে থাকে, যদি সব কিছু ওকে থাকে তারপরে আপনাকে চলে আসতে বলবে। এরপর সেখানে এসে বসে থাকবেন, নাম ধরে ডাক দিবে, তখন আপনাকে ছয়শো নব্বই রিয়াল ভর্তি ফি দিতে হবে। যদি কোনো ভুল না হয়, সুন্দরভাবে ড্রাইভিং টেস্টটা আপনার হয়ে যায়। ভর্তি ফি দেওয়ার পরে আপনার আজ কোনো কাজ নেই। তখন আপনার মোবাইলে দুইটা লিঙ্ক চলে আসবে। লিঙ্কের মধ্যে ভিতরে ঢুকলে তারা বলবে এর পরের দিন কয়টা বাজে ঢুকতে হবে, তারা সেটাও বলে দিবে। বলে দেওয়ার পরে আপনি যখন ঢুকবেন, আধা ঘন্টা আধা ঘন্টা দুইটা ভিডিও থাকবে, ওই দুইটা ভিডিও আপনি ফুল দেখে নেবেন। তারপর হয়তো আপনাকে তারা দুই দিন পরে আবার আসতে বলবে। কয় তারিখে আসতে বলবে তাদের থেকে আপনি জেনে তারপরে যাবেন। তারপর যেদিন আসতে বলবে ওই দিন চলে আসবেন। ওই দিন আপনার থেকে তারা কম্পিউটার টেস্ট নিবে, কারণ যে দুইটা ভিডিও আপনারা দেখছেন ওই দুইটা ভিডিওর ভিতরে আপনার ড্রাইভিং টেস্টগুলো আছে, মানে ড্রাইভিং টেস্টের যে পরীক্ষার কম্পিউটার যে এক্সামের যে ইয়েগুলা কোশ্চেনগুলো ওইগুলো ওটার ভিতরে আছে। তো ওই দুইটা ভিডিও আপনারা দেখে নেবেন অবশ্যই। আর কম্পিউটার পরীক্ষা আপনারা বাংলায়ও দিতে পারবেন, ইংরেজিতেও দিতে পারবেন, আরবিতেও দিতে দিতে পারবেন। আপনার যেই ভাষা প্রয়োজন ওই ভাষায় আপনি কম্পিউটারে ক্লিক করবেন, ওই ভাষা চলে আসবে। এবার আসুন, কম্পিউটার কোশ্চেন হয়তো বিশটা দিবে, বিশটার মধ্যে পনেরোটা আপনি সঠিক দিতে হবে। যদি না দিতে পারেন তাহলে আপনি ফেল হয়ে যাবেন, আবার নতুন করে ভর্তি হতে হবে। যদি আপনি কম্পিউটার পরীক্ষা পাশ হয়ে যান তাহলে আপনার থেকে তারা যে রিসিপ্টটা আছে, আপনার যে রিসিপ্টটা আছে, টাকা ছয়শো নব্বই রিয়াল দিচ্ছেন, ওই রিসিপ্টটা আপনাকে আপনার থেকে রেখে দিবে। ওই রিসিপ্টটা আপনার থেকে তারা রেখে দিবে। রেখে দেওয়ার পর আপনাকে একটা ডেট দিয়ে দিবে, মানে এই তারিখে আসতে হবে। আবার আবার ওই তারিখ অনুযায়ী ওই টাইম অনুযায়ী আপনি চলে আসবেন ড্রাইভিং স্কুলে। যখন আপনি ওই তারিখে চলে আসবেন তখন আপনার থেকে আবার তারা ড্রাইভিং টেস্টটা নিবে, আপনি কি সত্যি ড্রাইভিং পারেন। প্রথম দিন তো এটা টেস্ট নিছে, তারপর লাস্টের দিন মানে তিন দিনের সময় তারা আপনার থেকে মূল পরীক্ষাটা নেবে ড্রাইভিংয়ের। যদি আপনি উত্তীর্ণ হয়ে যান তাহলে আপনার রিসিপ্ট যেটা ওটা আপনার হাতে দিয়ে দিবে। হাতে দিয়ে বলবে আপনাকে চলে যেতে। কোথায় যাবেন? তখন আপনি মেডিকেল করতে হবে। মেডিকেল যদি আগে করেন তাহলে আর করার দরকার না, আর যদি আগে না করেন তাহলে এর পরের দিনই মেডিকেল করবেন। করার পরে মেডিকেল পেপারগুলো নিয়ে আপনি চলে যাবেন মোররে। মোররে যাওয়ার আগে আপনাকে ড্রাইভিং লাইসেন্স যদি পাঁচ বছর বের করেন বা দশ বছর বের করেন তার জন্য আপনি টাকাটা সাদ্দাত করে নেবেন, মানে অনলাইন থেকে আলরাজি অথবা যে কোনো কার্ড দিয়ে টাকাটা সাদ্দাত করে নেবেন। সাদ্দাত করে নেওয়ার পরে আপনি চলে যাবেন মোররে। মোররে যাওয়ার পরে আপনি যখন ড্রাই ড্রাইভিং টেস্টে গেছেন, যখন আপনাকে একটা রিসিপ্ট দিছিল, রিসিপ্ট, ওই রিসিপ্টটা আপনি যখন মোররে দিয়ে দিবেন, ওদের কাছে দিয়ে দিবেন, তখন তারা বুঝবে, তখন তারা আপনাকে পাঁচ মিনিটের ভিতরে আপনার ড্রাইভিং লাইসেন্সের কার্ডটা দিয়ে দিবে। এবার আসুন কয়দিন লাগলো? মাত্র তিন দিন। তিন দিন লাগবে আপনার ড্রাইভিং লাইসেন্সটা বের করতে। কিন্তু এই তিন দিনের জন্য হয়তো কারো এক মাসও সময় লাগতে পারে, আবার হয়তো কারো দশ দিনও লাগতে পারে, হয়তো কারো পাঁচ দিনও লাগতে পারে, হয়তো কারো মানে কি বলবো অনেকের অনেক রকমই লাগে। যে আমি আগে একটা ভিডিও আপলোড করছিলাম, অনেকেই বলতেছে সে দুই মাসেও নাকি ড্রাইভিং লাইসেন্সটা বের করতে পারে না। আমি বলবো তার এটা ব্যর্থতা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সৌদি আরব হতাৎ সুদির থেকে ড্রাইভিং লাইসেন্স স্কুল থেকে মোহাম্মদ ফয়সাল।
যদি নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট না নিতে পারেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার।